অথচ সংসদ নির্বাচনে আরেকজন নমিনেশন পাবে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিশেষ অতিথি হিসেবে এই পার্বত্য জনপদে গত 17টি বছর বিএনপির দুঃসময়ে যিনি এই পার্বত্য জনপদের প্রতিটি ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় আপনাদের দ্বারে দ্বারে ছুটে গিয়ে জেল জুলুম উপেক্ষা করে, স্বৈরাচার ফ্যাসিবাদ আওয়ামী সরকারের জুলুম নির্যাতন উপেক্ষা করে যিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই বান্দরবান পার্বত্য জেলায় একটি সুসংগঠিত রাজনৈতিক দল হিসেবে আজকে এই অবস্থানে এনেছেন, এই পার্বত্য জনপদে আপনাদেরই অবিসংবাদিত নেতা, সাবেক পৌর মেয়র, সাবেক বান্দরবান জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জাভেদ রেজা।
এই দুইজনের থেকে একজন অবশ্যই নমিনেশন চাই। আমরা একটু কষ্ট করেছি, আমরা যারা আন্দোলন, আমরা যারা আইনজীবী হিসাবে উপস্থিত ছিলাম, আমাদের থেকে সবগুলো জেলে গেছে, আমরা জেল জুলুম শিকার হয়েছি, অথচ সংসদ নির্বাচনে আরেকজন নমিনেশন পাবে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। যদি হয়, তাহলে আমরা অনেক কষ্ট পাবো। আজকে রোয়াংছড়ি পরিপূর্ণ একটা, আজকের যে অনুষ্ঠানটা পরিপূর্ণ, এখানে 11টি জাতিসত্তা আছে, চাকমা, মারমা, বাঙালি, সব সম্প্রদায়, বম, ম্রো, খুমি। তো এই যে এতগুলা লোক এতগুলা কষ্ট করেছে, তো সামনে আমরা ধানের শীষের জন্য কাজ করবো। 17টা বছর কাজ করেছি, সামনেও আমরা আমাদের কষ্ট ফল আমরা পেতে চাই। সংগ্রামী উপস্থিতি, আর বেশি কথা বলবো না। আমাদের সবার এখন প্রার্থনা হচ্ছে জাবেদ মামে চিন্দিদে এবং জাবেদ রেজা, এই দুইজনের জন্য নমিনেশন চাই, সাথে ওনাদের নমিনেশনটা যেন আমাদের ঘরে, আমাদের কপালে দিতে, সাথে হচ্ছে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে নিয়ে সবাই ঘরে ঘরে যেতে হবে। 17টা বছর থেকে আরো যে সামনে যে 4 মাস, এই 4 মাসের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সে আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
আপনাদের পদগুলো, সদস্যগুলো পদটা নবায়ন এবং আরো নূতন সদস্য সংগ্রহ অভিযান, এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি সেই দুর্দিনে যখন ম্যাডাম জেলে ছিলেন, তখন সুদূর হাজার মাইল দূর থেকেও এই দলকে সুসংগঠিত করেছেন। তার নেতৃত্বে, তার নির্দেশনায় এই অনুষ্ঠানগুলো হচ্ছে। আজকে আমরা রোয়াংছড়িতে এসেছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আজকে এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য যে সমস্ত নেতৃবৃন্দ আমি নাম বলবো না, আমাদের তনুময় বাবু বলে গেছেন। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
রাজনীতি আমরা করি মানব কল্যাণের জন্য, জনকল্যাণের জন্য আমাদের রাজনীতিটা হওয়া উচিত। যেটা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, তার মধ্যে একমাত্র দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যে দল মানুষের কথা বলে, গরিব দুঃখী মেহনতি মানুষের কথা চিন্তা করে। একমাত্র নেত্রী বেগম খালেদা জিয়া, যার চিন্তা চেতনায় সাম্প্রদায়িকতা, যিনি পাহাড়ে বাঙালি বিভেদ করে না, যিনি মানুষকে ভালোবাসে, যাকে গণতন্ত্রের মা উপাধি দিয়ে হয়েছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, উনি 31 দফা ঘোষণা করেছেন। 31 দফা একটি দফা উনি দিয়েছেন, আমরা যদি বিএনপি ক্ষমতায় যেতে পারি, আমরা রেইনবো নেশন চালু করব। রেইনবো নেশন কি? রেইনবোর বাংলা হচ্ছে রংধনু। রংধনুর অনেক রং থাকে, থাকে না? থাকে। আমার কথা বোঝা যায়? হাত তুলেন, বোঝা যায় আমার কথা? অনেক রং থাকে, সাদা, লাল, নীল, কালো রং দিয়েই সাজানো হয় রংধনু। ঠিক তেমনি আমরা যদি ক্ষমতায় যেতে পারি, মারমা, মুরং, চাকমা, খেয়াং, খুমি, বম, পাংপো, লুসাই সহ, তঞ্চঙ্গ্যা সহ, বাঙালি সহ আমরা একটা এমন সুন্দর রেইনবো নেশন চালু করব, একই ছাতার নিচে আমরা সকলে যার যার ধর্ম সে পালন করে জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা বেঁচে থাকবো, অধিকার নিশ্চিত করবো। এটাই হচ্ছে তারেক রহমানের কনসেপ্ট।